আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আমি আপনাদের মাঝে আজকে একটা আমার ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আজকে মালিকের দরবারে আর একবার Shukriya আদায় করি যে মালিক আজকে আমাকে একটা মানে একটা বড় ধরনের দুর্ঘটনা দুর্ঘটনা থেকে হয়তো আল্লাহ মানে আমাকে রহমত করছে বা দয়া করছে। আর বিশেষ করে আজকের এই বার্তাটা আমার বিশেষ করে আমার ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে, যেহেতু অনেকে জানেন আমি একজন অটোওয়ালা এবং অটো চালাই, সতর্ক বার্তা হিসেবে আমি এই মেসেজটা দিতে আসি। আমার ড্রাইভার ভাইরা একটু সতর্ক থাকবেন। যে বিষয়টা আজকে হলো যে বেশ কিছুদিন আগে আমাদের এলাকার বাজার থেকে দুজন লোক, একজন একটু প্রবীণ মানে বয়স্ক আর একজন মানে মধ্যবয়সী লোক, বলল ভাই যাবেন? আমি বললাম চলেন। তা জিজ্ঞাসা করলাম ভাই কই যাবেন? আর বললো ভাই মানে এমন জায়গা, যে জায়গাটার নাম বলছে সে জায়গাটা অবশ্য আমি চিনি, জায়গাটা খুব একটা মানে নির্জন, মানে আশেপাশে কোনো বসত বাড়ি নেই। হুম তো যাবো, তারপর যাই হোক জায়গাটা আমার চেনা জানা, কিন্তু ওই যে বললাম আশেপাশে কোনো বসত বাড়ি নেই, নির্জন এলাকাটা। তা ভাড়া চুক্তি হলো, ওনাকে নিয়ে আমি রওনা দিলাম। মাঝপথে এসে একজনে আরেকজনে বলতে আসছে, কিরে আজকে তো মানে নাস্তা খাওয়া হয় না এখন পর্যন্ত। আমি আবার বললাম যে কি বলেন, এক বেল বাজে অর্থাৎ বেলা বাজে এগারোটা, এখন পর্যন্ত নাস্তা খান নাই। হ্যাঁ, তারপর আমি তো আমার গাড়ির সামনের দিকে আগাইতে আসি। হ্যাঁ, মাঝপথে হঠাৎ করে ভাই একটু ব্রেক করেন। কি কেন? হ্যাঁ, আমি কটা সিঙ্গারা নেই, আপনি একটু সামনে আগাই দাঁড়ান, আমি সিঙ্গারা নিয়ে আসতে আসি। আমি তো ঠিক আছে, আমি সরল মনের সামনে আগাইয়া একটু বসলাম, বা আমার সাথে যে মুরব্বী আসলো ওনার সাথে মানে কথাবার্তা বলতে আছে, উনি একটু পান খাইবে, উনি পান নেছে, পানটা হয়তো খায় নাই, পানটা হাতে রাখছে আর কি, পান নিয়ে হাতে রাখছে আর কি। এখন উনি আবার মাঝখানে আমাকে আসছে, ভাই আপনার কাছে ভাঙতি টাকা আছে কি না, দুইশো টাকা। আমি কেন? ভাই সিঙ্গা ওই দোকানদার ভাঙতি টাকা দিতে পারতেছে না। আমি কি বলেন, দেবো বেড়া দুইশো টাকা বাঙাই রাখতে পারে না, কি দোকানদার? আমি এরকম আবার বলছি। আবার যাই ভাঙতি দিলাম। এখন কিছু সময় পর উনি একটা পলিথিন করে চারটা সিঙ্গারা আনছে, আইনা আমার হাতে দিছে, বলে ভাই নেন আপনি দুইটা খান আর দুইটা আর দুইটা রাখেন, খাবার আমরা। আমি বললাম কি না, আমি গাড়ি চালাবো না সিঙ্গারা খাবো, কাজে আপনারা খান, খাইয়া যদি থাকে তাহলে আমার জন্য রাখবেন, আমি খাবো। এখন দেখলাম পাশে আমার ওই বসা যে বয়স্ক লোকটা, হ্যাঁ, উনি দুইটা সিঙ্গারা খাইতেছে আর আমি আমার মানে ইয়ে মতো আমি গাড়ি চালাইতেছি।
এক পর্যায়ে গন্তব্যস্থলে আসি নাই, তার এক আগে একটা বাজার আছে, বাজারের পর্যন্ত আসতে পারে মুরব্বী ওদিকে তার সিঙ্গারা খাওয়া মানে দুটো শেষ, হ্যাঁ দুটো খাইছে আর কি, আর দুইটার মানে পলিথিন করে মানে পেঁচাই রাখছে আর কি। যাই হোক, পেঁচাই রাখার পর ওনাকে আমি আবার মাঝখানে থামাই পানি খাওয়াইছি, পানি খাওয়ার পর উনি পানও খাইছে। তারপরে ওই যে গন্তব্যস্থলে যে যাবো সেখানে যাওয়ার আগে একটা বাজার আছে, ওই বাজারেই দাঁড় মানে কয়বার দাঁড় করান, মানে একজন আরেকজন বলতেছে যে এই জায়গা নামবে কিনা বা এই জায়গায় আমরা গেলে আমাকে ভালো হইবে কিনা। আমি আপনার যেটা ভালো ভালো মনে করেন কাজে ভাই আমাকে এই জায়গায় নামাই দাও। হুম, কাজেই ওনারা আমার ভাড়া দিয়েছে, কিন্তু ওই যে দুইটা সিঙ্গারা আমার জন্য রাখছে, ওই সিঙ্গারা দুইটা আমাকে দেয় নাই। ঠিক আমি আর ইয়ে করে ডাকি নাই যে ভাই সিঙ্গারা দেন বা কি, এটা লজ্জাজনক ব্যাপার। যাই হোক, পরবর্তীতে আমি একটা কল্পনা করতে আছি যে আল্লাহ, সিঙ্গারা দুইটা আমার জন্য হয়তো বা একটা মানে মারাত্মক একটা দুর্ঘটনার একটা বিষয় হইতে পারতে, কারণ ওনারা নামবে হইলো যে স্পটের কথা বলছে সে জায়গায় না যাইয়া তার আগে নামছে, অর্থাৎ সিঙ্গারা আমি খাই নাই। যদি আল্লাহ না করে সিঙ্গারা দুইটা খাইতাম, আর যদি তারা যদি কোনো দুষ্ট প্রকৃতির লোক হইতে, তাহলে হয়তো আমার উপর দিয়ে বড় একটা দুর্ঘটনা ঘটে যাইতে পারতো। যেহেতু এরকম অ্যাভেলেবেল ঘটনা অনেক ড্রাইভারের ক্ষেত্রে হয়, যে বেশ যেমন বেশ কিছুদিন আগে আমার এক ড্রাইভার বাইকে এই ঝালমুড়ি খাওয়াইয়া অসচেতন করে গাড়িটা নিয়ে গেছে। কাজেই আমি আমার ড্রাইভার ভাইদেরকে বলবো যে আপনারা যাত্রী মানে পাইলেই নেবেন না, এবং একটু বিবেচনা মানে যদি অচেনা কোনো প্যাসেঞ্জার হয় একটু চিন্তা ভাবনা করে নেবেন, এবং কোনো অচেনা কোনো যাত্রীর দেওয়া কোনো কিছু খাবেন না। তা আল্লাহ না চাক যদি কোনো বড় দুর্ঘটনা হয়ে যায় তাহলে আপনার আমার কি হবে। কাজে মালিকের দরবার আর একবার Shukriya আদায় করি যে হয়তো বা বড় ধরনের কোনো দুর্ঘটনা থেকে মালিক আমাকে হেফাজত করছেন। কাজেই এই মেসেজটা আমাদের ড্রাইভার ভাইদের জন্য আমি দিলাম। সবাই সচেতন থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।